হাদিস শরীফ, মা আসফালা মিনাল কা'বাইনি মিনাল মিনাল ইজারি ফিন্নার। হাদিসের অর্থ, টাখনুর নিচের যেই অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তাহা দুজখে যাইবে। হাদিস শরীফ, আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন। হাদিসের অর্থ, ছবি বানানেওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবে। হাদিস শরীফ, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। হাদিসের অর্থ, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসিবে না। হাদিস শরীফ, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। হাদিসের অর্থ, যেই ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখিবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার দোষ গোপন রাখিবেন। হাদিস শরীফ, লা তাত্তাখিজুল কুবুরা মাসাজিদা। হাদিসের অর্থ, কবরকে সিজদা করিও না। হাদিস শরীফ, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবির সাবিল। হাদিসের অর্থ, দুনিয়াতে এমনই ভাবে থাকো যেমন কোনো মুসাফির বা পথিক থাকে। হাদিস শরীফ, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হাদিসের অর্থ, আলেমগণই পয়গাম্বরগণের ওয়ারিস। হাদিস শরীফ, আদ্দাল্লু আলাল খাইরি কাফাইলি। হাদিসের অর্থ, যেই ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। হাদিস শরীফ, জিনাল আইনিন নাজরু। হাদিসের অর্থ, চোখের জিনা হইল দেখা। হাদিস শরীফ, মাই ইউহরামুর রিফকা ইউহরামুল খাইর। হাদিসের অর্থ, যে নম্রতা হইতে বঞ্চিত সে কল্যাণ থেকে বঞ্চিত।